দিনে রাতে সমানে চলছে সুরমা নদী থেকে Dredger দিয়ে বালু উত্তোলন। সরকারি নির্দেশনা অনুযায়ী রাতে Dredger চালানোর অনুমতি না থাকলেও তা মানা হচ্ছে না। Sunamganj এর সদর উপজেলার লালপুর এলাকায় সারের গুদাম নির্মাণের জন্য নিচু ভূমি ভরাট শুরু হয় গত জুন মাসে। এজন্য সুরমা নদী থেকে সাত লাখ ঘনফুট বালু তোলার কাজ পায় Dockyard and Engineering Works Limited নামে একটি ঠিকাদারি প্রতিষ্ঠান। তবে তারা কাজটির দায়িত্ব দেয় স্থানীয় মেসার্স মোসা এন্টারপ্রাইজ নামে আরেক প্রতিষ্ঠানকে। অভিযোগ উঠেছে, Dredger মালিক দিনও রাতে বালু তুলে সরকারি কাজের নামে অন্যত্র বিক্রি করছেন। এলাকাবাসীর অভিযোগ, ড্রেজারের শব্দে রাতে ঘুম হচ্ছে না তাদের, ভাঙন শুরু হয়েছে নদীর তীরে। এর প্রতিবাদ করলে দেয়া হচ্ছে হুমকি।
যে ডাম্পে যেগুলো বিক্রি করা হয় ওদেরকে সকালে লোড হইয়া দেয়, আর সন্ধ্যার সময় ওদেরকে লোড হইয়া দেয়, ওরা ডাম্পে বিক্রি করে।
হুমকি দেন যে ওটা নিয়ে তোমরা মাথা কামাইতে হবে না, ওটা আমাদের কাজ, এটা আমরা কি করব না করব এটা আমরা ব্যাপার।
মানে যায় না, বাচ্চা কাচ্চা লেখাপড়া করতে পারে না, খুব এটা খুব জ্বালা যন্ত্রণা করে।
তারা নানান ধরনের নানান নেতা বেতার হুমকি দেখায় যে তোরা গ্রাম ছাড়া হইবে।
শব্দ লাগিয়া পড়াশোনা জানার
জমিন ভাঙ্গা, রাস্তা ভাঙ্গা, এই পর্যন্ত আমরা খেত ইয়া ভাঙছে, এখন বাড়ির কিনারেও আইছে ভাঙ্গা।
বাধা দিলে গেলে পুলিশ পুলিশ দৌড় মারে এ পরে। এখন আমরা ওইটার নিষ্পত্তি চাই, নিষ্পত্তি কোনো হইতো আমরা কার কাছে যাইতাম।
এ নিয়ে প্রশ্ন করলে Dredger চালক দিনের কথা অস্বীকার করেন, রাতে তার নানা অজুহাত। আর প্রকল্পের ভরাট কাজের অগ্রগতি Dredger মালিকের ওপর নির্ভর করছে বলে জানান ঠিকাদারি প্রতিষ্ঠানের প্রতিনিধি।
না না না, এরকম কোনো ডকুমেন্ট ওরা দিতে পারবো না যে আমরা কোথাও বেশি, আমরা বেচবো কম নয়, আমরা তো বেচার অধিকার নাই, কোনো কিছু করেন না। যেহেতু আমরা বেতনধারী, আমরা বারো ঘন্টা ডিউটি করি, কোম্পানি মাল নেয়, সারের কথা যাই, এই পর্যন্ত আমরা জানি।
বালি পড়ার উপর ডিপেন্ড করবে। ওনারা আমাদেরকে দুই মাস সময় দিয়েছেন এটাকে মাটি ভরাট করার জন্য। এখন আমরা যাদেরকে কোম্পানি বা সরকার যাদেরকে কাজ দিয়েছে, এখন তারা যেভাবে মাটি দিচ্ছে এটার উপর নির্ভর করবে কতদিন লাগবে।
এর প্রতিকার চেয়ে বিভিন্ন দফতরে লিখিত অভিযোগ করেছেন এলাকাবাসী। তবে তদন্ত করে ব্যবস্থা নেয়ার আশ্বাস নতুন নিয়োগ পাওয়া উপজেলা নির্বাহী কর্মকর্তার।
রাতের Dredger চলার আসলে কোনো নিয়ম নাই, কিন্তু যা যদি কোনো অভিযোগ পাওয়া যায় যে রাতে Dredger চলছে যেটা সময়ের বাইরে, তাদের বিরুদ্ধে অবশ্যই আইনত ব্যবস্থা গ্রহণ করা হবে এবং সেটা বন্ধের সুনির্দিষ্ট পদক্ষেপ গ্রহণ করা হবে।
সুরমা নদী থেকে দুই মাসের জন্য বালু উত্তোলনের অনুমতি পেয়েছে ঠিকাদারি প্রতিষ্ঠানটি। সময় সংবাদ, Sunamganj.